জানো, পৃথিবীতে মামা বা কাকা হওয়া একেবারেই সহজ, তবে আমরা বেশিরভাগই এই সম্পর্কগুলোকে কদর করতে জানি না। বাট আমি আমার বোনের ছেলে মেয়েদের ভীষণ ভালোবাসি। কতটা ভালো না বাসলে মাত্র আড়াই বছরের একটা বাচ্চা, সে তার মাকে ছেড়ে মামার কাছে থাকতেই বেশি পছন্দ করে। আচ্ছা, এই কিউটিকে একটা স্কুলে ভর্তি করালে কেমন হয়? আমি তো ঠিক করেছি আজ মেহজাবিনকে একটা স্কুলে ভর্তি করাবো, কারণ ইদানিং সে ভীষণ পাকা পাকা কথা বলে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে তাকে গোসল করিয়ে নিলাম, আর নতুন জামা কাপড় পরিয়ে একটু রেডি করে নিচ্ছিলাম। অনেক ট্রাই করেছি তাকে তার মায়ের কাছে রেখে আসার জন্য, বাট সে কোনোভাবেই আমাকে ছেড়ে থাকতে চায় না। তাই ভাবলাম একটা স্কুলে ভর্তি করিয়ে দিই, যেন পড়াশোনার চাপে সে নিজেই মায়ের কাছে চলে যায়। আর হ্যাঁ, নিজেকে সাজাতে কিন্তু সে ভীষণ ভালোবাসে। মাশাআল্লাহ, তাকে দেখতেও কিউট লাগছে, তাই একটা কালো টিপ দিয়ে দিলাম যেন নজর না লাগে। আর দেখো সে স্কুলের কথা শুনে কতটা খুশি। এদিকে মাকেও বললাম রেডি হওয়ার জন্য, মাও খুব সুন্দর একটা শাড়ি পরে নিছে। বাকি রইলাম কেবলমাত্র আমি। প্রথমে মেহজাবিনকে সুন্দর করে রেডি করে দেন আমিও গোসল করে সুন্দরভাবে রেডি হয়ে নিলাম। আর হ্যাঁ, আমাদের এদিকে কিন্তু একটু একটু শীত পড়ে গেছে। এবার মামা ভাগ্নি মিলে ইচ্ছে মতো পারফিউম মেখে নিলাম। ব্যাস, আমাদের রেডি হয় একদমই ডান। এবার আমি তাকে জুতো পরিয়ে নিলাম। এদিকে দেখো, রেডি হতে হতে আমি তাকে নাস্তা করাতেই ভুলে গেছি। মেহজাবিন সকালের নাস্তায় লিকুইড খাবার খায়, তাই আমি তার জন্য পুরো এক মাসের খাবার অর্ডার করেছি, like cheese, butter, baby oats, Cerelac থেকে শুরু করে বাচ্চাদের খিচুড়ি, হেলদি পিনাট বাটার, মানে একটা বাচ্চার এক মাসের খাবারের জন্য যা কিছু লাগে। আর এই সব খাবারগুলো নিয়েছি আমি পুষ্টির গুঁড়া পেজ, তাদের পেজে সব বাচ্চাদের খাবার পাওয়া যায়। এটা হলো একটা হোমমেড নুডলস, সাথে একটা হোমমেড খিচুড়ি। এই খিচুড়িটা মেক করা একদমই ইজি, একেবারেই ঝামেলা ছাড়া এই সেরেলাকটা মেক করা যায়। বাচ্চাদের হেলদি ফুড নিয়ে যারা চিন্তামুক্ত থাকতে তারা চাইলে যে কোনো বয়সের বাচ্চাদের জন্য পুষ্টিকর থেকে খাবারগুলো পারচেজ করতে পারে। অর্ডারের সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে মেনশন করে দিলাম, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে অ্যাড করে দিলাম। এখন আমি মাম্মাজির জন্য খাবার বানাচ্ছি। জাস্ট কয়েক রকমের সবজি ভেজে এর মধ্যে পাউডার খিচুড়িগুলো দিয়ে সাথে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে এবার পানি দিয়ে দিলাম। ব্যাস, এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করলেই হয়ে যায় খিচুড়ি। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে খিচুড়ি বানিয়ে আর এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি, তাছাড়া খুবই টেস্টি, তাই মেহজাবিন খুবই মজা করে খেয়ে। যাই হোক, আমরা সবাই ব্রেকফাস্ট শেষ করে এবার বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। ওই দেখো আরেকটা কিউটি এসে হাজির। এটা হচ্ছে আমার আন্টির একমাত্র আদরের নাতি। সেও আজ স্কুলে ভর্তি হবে, তাই তাকেও নিয়ে নিলাম। আর সবাই মিলে একটা রিক্সা করে সোজা চলে এলাম নরসিংদীর পলাশ উপজেলা বিআইডিসি মাইক্রো স্ট্যান্ডে অবস্থিত মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। কারণ এই তিনতলা ভবনটিতে জুড়ে রয়েছে একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যার নাম হলো পলাশ জিনিয়াস স্কুল। আমি এই প্রতিষ্ঠানের নাম আগে অনেক শুনেছি, তবে আজকেই প্রথম পা রাখলাম। বাইরে থেকে দেখে তো ভীষণ ভালো লাগছিল, কারণ প্রচন্ড সিকিউরিটি। যাই হোক, বাচ্চা দুটাকে নিয়ে মা আর আমি ভেতরে প্রবেশ, আর ভেতরের এনভায়রনমেন্ট দেখে তো আমার আর মায়ের ভীষণ ভালো লেগেছে। ভর্তির আগে আমরা স্কুলের কর্তৃপক্ষদের সাথে কথা বলে নিই। ইনি হলেন স্যার আমির হোসেন গাজী, আর সাথে দায়িত্বরত রয়েছেন ওনার মিসেস তৌহিদা ইসলাম। ওনাদের সাথে কথা বলে তো আমার ভীষণ ভালো লাগলো, কারণ ভর্তির আগে পুরো স্কুলটা ঘুরে দেখার সুযোগ করে দিয়েছে ওরা আমার। আর এক একটা ক্লাসরুমে ঢুকে তো আমার মনে হচ্ছে এটা কোনো স্কুল নয়, মনে হচ্ছিল এটা কোনো বেবি কেয়ার একাডেমি। বাচ্চাদের জন্য আমাদের পলাশেও এত সুন্দর একটা স্কুল থাকতে পারে, সেটা একেবারেই আমার ধারণার বাইরে। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে মক্তবে পড়ার ব্যবস্থা, মানে ধর্মীয় শিক্ষার জন্য আলাদা করে মক্তবে যেতে হবে না। এরপর এক এক করে আমরা তাদের দোতলা তিনতলা সবকিছুই ভিজিট করি, সবকিছু দেখে আমি ভর্তির ডিসিশন নিয়েই নিলাম, কারণ এখানে বাচ্চা দিয়ে আমরা নিশ্চিন্তে থাকতে পারবো। ভর্তির পর তাদের দুজনকে স্কুলের পক্ষ থেকে দুইটা স্কুল ব্যাগ দেওয়া। আর আমি একটা ব্যাপার লক্ষ্য করেছি, প্রতিটা ক্লাসে দুজন করে।